আজকে এই চৌদ্দগ্রামে এক নতুন ইতিহাস রচিত হচ্ছে, যেখানে চৌদ্দগ্রামের হাজার হাজার তরুণ যুবকেরা আজ প্রাণের উচ্ছ্বাসে নারায়ে তাকবীরের স্লোগান দিবে, আল্লাহকে স্মরণ করবে, দ্বীন কায়েমের শপথ নেবে, এই চৌদ্দগ্রামকে নতুন সমৃদ্ধ চৌদ্দগ্রাম গড়ার সিদ্ধান্ত নেবে। আজকে যারা এই সম্মেলনে আমরা হাজির হয়েছি, সেই যুবকেরা, প্রিয় ভাইয়েরা, আমরা আমরা এখন যুবক, একদিন আমরা কিছুই ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমরা মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে একটি নাপাক রক্তবিন্দু থেকে মায়ের গর্ভে স্থান হয়েছিল আমাদের, সেখান থেকে আমরা অস্থি মজ্জা রক্ত মাংস হয়ে এক সময় মাকে অনেক কষ্ট দিয়ে দুনিয়ায় এসেছি। আমরা দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের পিতামাতা আমাদেরকে অনেক কষ্টে লালন পালন করে শিশু থেকে কৈশোরে, কৈশোর থেকে যৌবনে এই পর্যায়ে উপনীত করেছেন। এই যে যৌবন, এই যৌবন কিন্তু আমাদের আজীবন থাকবে না। এই যৌবন আমাদের চিরস্থায়ী নয়, কিন্তু যৌবন আমাদের একটা শক্তি, যৌবন আমাদের একটা উদ্দীপ্ততা, যৌবন আমাদের অহংকার, যৌবন আমাদের অস্তিত্ব, যৌবন আমাদের চেতনা। এই যৌবনের তারুণ্য এবং যৌবন শক্তি দিয়ে দুর্জেয় পথকে আমরা আমরা বিজয় করব, পাহাড়কে মানিয়ে দেব, সমাজ এবং সভ্যতাকে পরিবর্তন করব, জাতি এবং গোষ্ঠীকে আয় গঠন করার জন্য আমরা তৎপর হব। এই যৌবন, যাদের আমরা যৌবনের উদ্দীপ্ততায় আজকে আমরা আছি, আমাদের এই যৌবনের জন্য আমাদের মর্যাদা অনেক বেশি। প্রিয় ভাইরা, আপনারা বোধহয় ভালো করে জানেন, যারা জান্নাতে যাবে যুবক ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। জানেন আপনারা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাতের জন্য মঞ্জুর করবেন, যে বয়সের থাকুক তারা যুবক হয়ে ঢুকবে। আর এই যুবকদেরকে বলা হয়েছে হার্ট অফ the nation. যুবকেরা মর্যাদাবান এই জন্য যে এই যুবকেরাই জান্নাতে যেমন যাবে, আর এই যুবকেরা তার যৌবনের বয়সের জন্য স্পেশালি জবাবদিহির শিকার হবে। এবং এই যুবকেরা যদি ধারণ করতে পারে, সে যে আল্লাহ তাকে দুনিয়ায় সৃষ্টি করেছে সেই আল্লাহকে খুশি করার জন্য কি করতে হবে, এই কাজটা জানলে যুবকেরা দুনিয়ায়ও সফল হবে, আখিরাতেও সফল হবে। সেই কাজটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকে ভালোবাসেন, পছন্দ।
করেন যারা সারিবদ্ধভাবে আল্লাহর পথে সংগ্রাম করে। আমরা যারা আজকে এই সম্মেলনে উপস্থিত হয়েছি, এই যুবকেরা সবাই বাংলাদেশের জামাত ইসলামের আহ্বানে যুব সম্মেলনে হাজির হয়েছি। আমরা আল্লাহর পথে সংগ্রাম করার জন্য হাজির হয়েছি, আমরা আল্লাহর পথে লড়াই করার জন্য হাজির হয়েছি। আল্লাহর পথে সংগ্রাম যারা করবে তাদেরকে আল্লাহ ভালোবাসবেন। আর এই যুবকেরাই সেই যুবক যারা জন্মের পরে যৌবন পর্যন্ত সময়ে শুধু বঞ্চনা, তিরস্কার, অত্যাচার, জুলুম, নিগ্রহের শিকার হয়েছিল। কিন্তু বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী দুঃশাসন, এই চট্টগ্রামের মুজিবুল হক মুজিব, তার সন্ত্রাসী বাহিনী, সরকারের পেটুয়া পুলিশ বাহিনী দিয়ে আমাদের চট্টগ্রামের যুবকদের উপর যে জুলুম অত্যাচার করেছে, তার সাক্ষী চট্টগ্রামবাসী, গোটা বাংলাদেশ। আজকে এখানে আমি দাঁড়িয়ে যেদিকে তাকাই, স্টেজে তাকাই, অডিয়েন্সের দিকে তাকাই, আমি শুধু দেখি ক্ষতবিক্ষত চেহারা। আমি দেখি যারা কয়েকবার জেলখানায় গিয়েছেন, যারা বাড়ি ঘরে ঘুমাতে পারেন নাই, যাদের বাড়িঘর ভাঙা হয়েছে, আর যারা এই জুলুম অত্যাচার সহ্য করতে না পেরে ফেনী, চট্টগ্রাম, ঢাকায় চলে গিয়েছেন, বাড়ি ঘরে থাকতে পারেন নাই। আপনারা এমন চেহারা আমি দেখি যারা ঘরে ঘুমাতে পারেন নাই, ধান খেতে, জঙ্গলে, গাছে রাত কাটিয়েছেন আওয়ামী লীগ এবং পুলিশের তাণ্ডবে। প্রিয় ভাইয়েরা, আজকের এই যুব সম্মেলন সেজন্য এই চট্টগ্রামকে এই পরাজিত এবং পলাতক আওয়ামী শক্তি থেকে মুক্ত রেখে একটি সন্ত্রাস মুক্ত শান্তিপূর্ণ চট্টগ্রামে পরিণত করতে হবে। আমাদের মনে রাখতে হবে, আমরা এই চট্টগ্রামে হারিয়েছি আমাদের প্রিয় ভাই শাহাবুদ্দিনকে, যাকে কে হত্যা করেছে, কে গুলি করেছে, কেন গুলি করেছে, তার জবাব নিতে হবে মুজিব এবং মেয়র মিজানকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়ার মাধ্যমে। যদি সরকার ব্যর্থ হয় তাহলে এই সন্ত্রাসীদের বিচার চট্টগ্রামের যুব সম্প্রদায় চট্টগ্রামের মাটিতে করবে ইনশাআল্লাহ। আমরা হারিয়েছি আরো পনেরো জন ভাই, যারা জীবিত থাকলে, যাদের আত্মীয় স্বজনরা আজকের সম্মেলন দেখে আফসোস করে, আমার সন্তান, আমার ভাই, আমার পুত্র তো আজকে নাই, এই সুন্দর আয়োজনে শরীক হতে পারে নাই, সেই সমস্ত হত্যার বিচার আমরা করবো ইনশাআল্লাহ। এই হত্যার প্রতিশোধ নেব আমরা। প্রিয় ভাইয়েরা আমার, এই চট্টগ্রাম একশো ছাব্বিশটি ওয়ার্ড, চারশো উনত্রিশটি গ্রাম, প্রতিটি গ্রামে আমাদের ভাইদের রক্তে সিক্ত।
এই চৌদ্দগ্রামের প্রতিটি ইঞ্চি জমি আমাদের ভাইদের রক্তে কেনা, এই জমিন কাউকে ইজারা দিতে দেব না। এই এই চৌদ্দগ্রামে আমরা ভাগ্যবান, আমরা এমন একজন নেতাকে পেয়েছি নির্বাচিত করার জন্য, যিনি বাংলাদেশের জাতীয় রাজনীতির গতি নির্ধারক, যিনি আন্তর্জাতিক রাজনীতিতে আছেন, যিনি আন্তর্জাতিক যুব সম্প্রদায়ের নেতৃত্ব দিয়েছেন, যিনি বাংলাদেশে একমাত্র এমপি, একমাত্র নেতা, যিনি বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন থেকে দুর্নীতি মুক্ত সার্টিফিকেট লাভ করেছেন। বাংলাদেশের এখন সংকট হচ্ছে দুর্নীতি, অর্থ আত্মসাৎ, লুটতরাজ, চাঁদাবাজি, নৈতিকতাহীনতা, চরিত্রহীনতা। এই সকল উপাত্তে আমাদের নেতা পরীক্ষিত একজন সার্টিফিকেটধারী নেতা হিসেবে স্বীকৃত। আপনারা জানেন দুই হাজার সাত সালে মঈনুদ্দিন, ফখরুদ্দিন এবং ভারতীয় তাবেদার শেখ হাসিনা সমঝোতায় যে সরকার করেছিল, তার আগে যে দুই বছর মঈনুদ্দিনের সরকার ছিল, তাহের ভাইকে দুর্নীতির অভিযোগে তিনটি মামলা দিয়ে গ্রেপ্তার করে সতেরো বছর সতেরো মাস জেলে রেখেছিল। আপনারা জানেন, এই সতেরো মাসে পাঁচটা সংস্থা তদন্ত করেছে, চারবার রিমান্ডে নেওয়া হয়েছে। টিএফআই সেল থেকে শুরু করে নির্যাতনের কোন কক্ষ নাই যেখানে তাকে নেয় নাই। তন্ন তন্ন করে চট্টগ্রামের বাড়িতে ঘরে ঘরে খোঁজ নেওয়া হয়েছে। সর্বশেষে দুর্নীতি বিভাগের দুর্নীতি দমনের মহাপরিচালক রেডিও, টিভি, জাতীয় এবং আন্তর্জাতিক সকল সংবাদ সংস্থার সামনে ঘোষণা করতে বাধ্য হয়েছে, it's a mistake of facts. তথ্যের ভুলের কারণে ডাক্তার তাহেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমি তার কোন দুর্নীতির প্রমাণ পাই নাই। তাহলে তাহের ভাই একজন দুর্নীতিমুক্ত নেতা। আর এই চট্টগ্রাম ভাগ্যবানের জন্য যে বাংলাদেশে আলোচনা হচ্ছে জাতীয় সরকার হবে, হয় জাতীয় সরকার হবে, না হয় জামাত সরকার গঠন করবে। যেই সরকার গঠন করুক, চট্টগ্রাম থেকে নির্বাচিত ডাক্তার তাহের হবে বাংলাদেশের গুরুত্বপূর্ণ মন্ত্রী অথবা উপপ্রধানমন্ত্রী ইনশাআল্লাহ। সুতরাং আমরা ভাগ্যবান, আমরা জাতীয় সরকার হলেও মন্ত্রিত্বে থাকবো, আর আমরা সরকার গঠন করলে তো মন্ত্রিত্ব পাবো ইনশাআল্লাহ, পাবো না? তাহলে এখন আজকের যুব সম্মেলন থেকে এই চট্টগ্রামের এই বিজয় ধরে রাখার জন্য, বিজয় সুসংগত করার জন্য, চট্টগ্রামকে নিরাপদ করার জন্য এবং সকল প্রতিরোধ, সকল সংকট এবং ষড়যন্ত্রকে মোকাবেলা করে বিজয়ী করার সিদ্ধান্ত কারা নিবে? আজকের যুব সমাজ নিবে। এজন্য আজকের এই সম্মেলন হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকারের সম্মেলন। আজকের এই সম্মেলন হবে এই চৌদ্দগ্রামকে সন্ত্রাস মুক্ত করার অঙ্গীকারের সম্মেলন। আজকের সম্মেলন হবে এই চৌদ্দগ্রামকে মাদক মুক্ত করার সম্মেলন। আজকের এই সম্মেলন হবে পরাজিত এবং পলাতক আওয়ামী সন্ত্রাসী মুক্ত চৌদ্দগ্রাম রাখার সম্মেলন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে এই ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্য আজকের সম্মেলন থেকে সিদ্ধান্ত নিয়ে আমাদের রাজপথের সংগ্রামকে শানিত করতে হবে এবং এই চৌদ্দগ্রামকে একটি তাহের ভাই এবং ইসলামের ইসলামের একটি দুর্গ গড়ে তোলার জন্য আমাদের কাজ করতে হবে নিরলসভাবে। সংগ্রামী ভাইরা, এই চৌদ্দগ্রামকে ইসলামের দুর্গ হিসেবে পরিণত করার, একটি আদর্শিক ময়দান করার যে কঠিন দায়িত্ব আমরা কাঁধে নিলাম, এই দায়িত্ব পালনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে আমার।